আজকে আমি ডিম ময়দা দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করব। তার জন্য আমি প্রথমে নিয়ে নেব এক বাটি ময়দা, গোলমরিচের গুঁড়ো নেব হাফ চামচ, নুন নিয়ে নেব স্বাদ মতো, টেস্টের জন্যে হাফ চামচ চিনি দিয়ে দেব, চিলি ফ্লেক্স দিয়ে দেব এক চামচ। এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দেব। এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এটা এরকম পাতলা করে মাখাতে হবে, এটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এক চিমটি খাবার সোডা দিয়ে দেব। দিয়ে এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমি খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এইরকম গোলাটা রেডি করে নিতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে।
এখানে তেল বসিয়ে দিয়েছি কড়াতে আমি। এটা সরিষার তেলই ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেব। এটা ছোট ছোট করেই ভেজে নিতে হবে, খুব বেশি বড় করে ভাজার প্রয়োজন নেই। দেখুন কত সুন্দর ফুলেছে। এরকমভাবে ভেজে নিলে খুব সুন্দর হবে। এটা আমার হয়ে গেছে, আমি তুলে নেব। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও খুব সুন্দর হয়েছে। তবে গ্যাসের আঁচ কমিয়ে নিয়ে এগুলো ভেজে নিতে হবে। আমি এইভাবে সবগুলোকে ভেজে নেব।
গরম গরম ডিম ময়দা রেসিপি সকালের টিফিন আমার রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব, এর মধ্যে আমি দিয়ে দেব চাট মশলা দেবো। এটা দেবার পরেই খুবই খেতে ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দেব আমি চিলি ফ্লেক্স অল্প। এটা আমার রেডি হয়ে গেছে। এটা চা কফির সঙ্গে গরম গরম খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার।